오늘 새 예루살렘의 날 기념 행사를 허락해 주신 엘로힘 하나님, 아버지 하나님과 어머니 하나님께 먼저 감사와 영광을 돌립니다.
প্রথমে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই আমাদের নতুন যিরূশালেম দিবস পালন করার অনুমতি দেওয়ার জন্য।
그래서 하늘 어머니와 천국 자녀들이라는 주제를 가지고 하나님 말씀 살펴보는 시간을 가져보도록 하겠습니다.
অতএব আসুন আমরা উপদেশের এই শিরোনামের দ্বারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি, স্বর্গীয় মাতা এবং স্বর্গীয় সন্তান। ঈশ্বর সমস্ত মানবজাতিকে স্বর্গের দূরদর্শিতা শিক্ষা দিতে চান।
하나님께서는 하늘의 이치를 우리 모든 인류 인생들에게 가르치고 교훈하시기 위해서 이 땅의 제도를 하늘의 제도를 그대로 본따서 모형과 그림자로서 이 지상의 모든 그 환경을 구축을 하셨습니다.
সেই জন্যই তিনি স্বর্গের দৃষ্টান্ত ও ছায়া হিসাবে পৃথিবীতে পদ্ধতি স্থাপন করেছিলেন।
그렇다면 이 땅에 어머니라는 용어나 아버지라는 이 단어, 또 자녀들이라는 단어는 가족의 구성원들에게 부르는 용어들이요 호칭이 아니겠습니까?
আসুন মাতা, পিতা এবং সন্তান শব্দের বিষয়ে চিন্তা করি। সেগুলি কি পরিবারের সদস্যদের বোঝাতে ব্যবহৃত হয় না?
그래서 하나님께서는 2000년 전 이 땅에 예수라는 이름으로 오셔서 아버지 하나님에 대한 진리의 내용을 가르쳐 주셨고, 또 우리에게 어머니 하나님이 계신다는 사실도 일깨워 주셨고, 우리가 하나님의 아들들이요 딸들이었다는, 이 땅에 그냥 잠자고 먹고 지내는 이런 어떤 인류 인생 중에 한 사람들이 아니라 우리가 하늘에서부터 온 천사들이었다는 사실을 하나님께서는 우리에게 일깨워 주셨습니다.
সেই জন্যই ঈশ্বর 2000 বছর আগে যিশু নামে এই পৃথিবীতে এসেছিলেন এবং আমাদের পিতা ঈশ্বরের বিষয়ে সত্য শিক্ষা দিয়েছিলেন। তিনি আমাদের মাতা ঈশ্বরের বিষয়েও শিক্ষা দিয়েছেন এবং শিক্ষা দিয়েছেন যে আমরা ঈশ্বরের সন্তান। ঈশ্বর আমাদের শিক্ষা দিয়েছেন যে আমরা এই পৃথিবীতে শুধু ঘুমানো ও খাবার খাওয়ার মানুষ নই, কিন্তু স্বর্গের স্বর্গদূত।
세상 사람들은 어머니 하나님에 대한 내용을 이해하지 못하고 성경에 하나님께서 일깨워 주신 그 진리에 그 올바른 내용을 체득하지 못해서 아버지 하나님도 어머니 하나님도 잘 이해하지 못하는 그런 가운데 있습니다만, 우리 하늘 자녀들은 이날을 통해서 다시 한번 우리에게 어머니 하나님이 계시지 아니하셨더라면 우리가 과연 하나님의 자녀라 일컬을 수 있는 존재가 되었을까?
লোকেরা মাতা ঈশ্বরের বিষয়ে সত্য এবং বাইবেলের সত্য বোঝে না। পরিণামস্বরূপ তারা পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বরকে বুঝতে ব্যর্থ হয়। আজকের দিনের দ্বারা আমাদের নিজেদের জিজ্ঞাসা করা উচিত, যদি আমাদের মাতা ঈশ্বর না থাকতেন, তাহলে আমরা কি ঈশ্বরের সন্তান হতে পারতাম?
여러분, 이 땅의 이치를 통해서 한번 살펴보십시오.
ভাই ও বোনেরা, এই পৃথিবীর পদ্ধতির দিকে দেখুন।
여러분들에게 만일 육의 어머니가 아니 계셨다면 여러분들이 오늘 이 자리에 존재할 수 있겠습니까?
যদি শারীরিক মাতা না থাকতেন, তাহলে আজ কি আপনারা এখানে থাকতে পারতেন?
여러분들이 가족의 일원이 될 수 있었겠습니까?
আপনারা কি আপনাদের পরিবারের সদস্য হতে সক্ষম হতেন? আপনারা কি আপনাদের পিতাকে পিতা বলে ডাকতে পারবেন?
여러분들이 아버지를 아버지라 부를 수 있는 위치에 놓일 수 형제와 자매를 보고 형제, 자매 이렇게 호칭할 수 있었겠습니까?
আপনারা কি আপনাদের ভাইদের ভাই এবং বোনদের বোন বলে ডাকতে পারতেন?
예, 여러분들이 그렇게 다 할 수 있었던 그 이면에는 어머니가 계셨기 때문에 이 모든 일들이 가능했고 또 실현화될 수 있었다고 볼 수가 있겠습니다.
এই সমস্ত কিছুর পিছনে কি ছিল? আপনাদের মায়ের কারণে এটা সম্ভব হয়েছে।
이것은 영의 이치에도 마찬가지입니다.
এটা আত্মিকভাবেও সত্য। এমনকি আত্মিক জগতেও। যদি আমাদের স্বর্গীয় মাতা না থাকতেন, আমরা কি জীবন পেতে পারতাম?
영적 세계 속에서도 우리에게 만일 어머니가 계시지 않았다면 우리가 과연 생명을 얻을 수 있었을까? 어머니가 계시지 않는 가운데 하나님을 아바 아버지라 부를 수 있는 그런 입장이 될 수 있었을까?
যদি আমাদের স্বর্গীয় মাতা না থাকতেন, তাহলে আমরা কি ঈশ্বরকে পিতা বলতে পারতাম?
또 형제를 형제라 자매를 자매라 부를 수 있는 입장에 우리가 놓일 수 있었을까?
আমরা কি আমাদের ভাইদের ভাই এবং আমাদের বোনদের বোন বলতে পারতাম?
이 모든 것 이면엔 가장 중요한 누가 계셨습니까?
এই সমস্ত কিছুর পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ কে?
어머니가 계셨습니다.
তিনি হলেন মাতা।
21세기에 들어와서 많은 과학자들은 이 생명이라는 문제를 가지고 연구하기 시작했습니다.
একবিংশ শতাব্দীতে অনেক বিজ্ঞানী জীবনের প্রশ্নের বিষয়ে গবেষণা পরিচালনা করেছিলেন।
이 생명이라는 것이 도대체 어떤 경로로 그 자녀들에게 전해지는 어떤 과정이 있을까?
তারা প্রশ্ন তুলেছিলেন, কোন পদ্ধতির দ্বারা সন্তানদের জীবন দেওয়া হয়।
보니까 거기에는 어머니의 미토콘드리아가 그 자녀들에게 대물림이 된다는 사실을 발견하게 되었습니다.
তারা দেখেছেন যে একজন মায়ের মাইটোকন্ড্রিয়া তার সন্তানদের মধ্যে চলে যায়।
아버지의 미토콘드리아 유전자는 자녀들에게 물려지는 것이 없습니다.
একজন পিতার মাইটোকন্ড্রিয়ার জিন তার সন্তানদের মধ্যে প্রবাহিত হয় না।
근데 어머니의 미토콘드리아 유전 생명인자가 자녀들에게 물려짐으로 말미암아서 자녀들에게 생명이 온전히 또 주어지게 되고 한 사람의 인격체로서 이 세상에서 활동할 수 있는 생명의 존재가 된다는 사실을 생명공학자들이 발견하게 된 것입니다.
জৈব প্রযুক্তিবিদরা আবিষ্কার করেছেন যে যখন মায়ের মাইটোকন্ড্রিয়ার জিনগত জীবনের উৎপাদকগুলি তার সন্তানদের মধ্যে চলে যায়, তখন তাদের জীবন দেওয়া হয় এবং তারা জীবন্ত প্রাণীতে পরিণত হয়।
그렇다면 이 모든 원리와 이 모든 이치는 누가 그렇게 되도록금 창조하셨다고 했습니까?
তাহলে এইভাবে কাজ করার জন্য কে এই সমস্ত নীতি সৃষ্টি করেছেন? প্রকাশিত বাক্য 4 অধ্যায় 11 পদে কি লেখা নেই যে ঈশ্বর তাঁর ইচ্ছা অনুসারে সমস্ত কিছু সৃষ্টি করেছেন?
계시록 4장 11절의 말씀을 보시면 하나님께서 뜻을 가지고 그렇게 다 창조하셨다고 기록되어 있지 않습니까?
স্বর্গীয় সন্তানদের অস্তিত্ব শুধুমাত্র তখনই থাকে যখন স্বর্গীয় মাতা উপস্থিত থাকেন।
어머니가 계실 때 천국 자녀가 존재하는 것입니다. 천국 자녀여야만 하나님을 가리켜서 아버지라고 부를 수 있고 어머니라 칭할 수 있고 형제라 자매라 말할 수 있는 이런 위치에 놓이게 되지 않겠습니까?
এটা কি সত্য নয় যে শুধুমাত্র স্বর্গীয় সন্তানেরা ঈশ্বরকে পিতা ও মাতা বলে ডাকতে পারে এবং একে অপরকে ভাই ও বোন বলে ডাকতে পারে?
자, 그렇다면 오늘 여러분과 저는 누가 과연 천국 자녀이며 누가 과연 하나님의 자녀들인가?
অতএব আজ আমাদের চিন্তা করা দরকার স্বর্গীয় সন্তান অর্থাৎ ঈশ্বরের সন্তান কারা।
이 문제에 대해서 한번 깊이 생각해 볼 필요가 있겠습니다. 자녀와 부모의 관계에는 필연적으로 부모가 자녀에게 물려주는 것이 있습니다.
সন্তানদের এবং তাদের পিতামাতার মধ্যে সম্পর্কের মধ্যে এমন কিছু আছে যা পিতামাতারা তাদের সন্তানদের দেন।
부모는 반드시 당신의 살과 당신의 피를 자녀들에게 다 물려주십니다.
পিতামাতারা তাদের মাংস ও রক্ত তাদের সন্তানদের দেন।
영적으로도 하나님의 살과 하나님의 피를 이어받는 자들이 하나님의 자녀라고 했습니다.
আত্মিকভাবেও একই। যারা ঈশ্বরের মাংস ও রক্তের উত্তরাধিকারী হয়, তারা ঈশ্বরের সন্তান।
이 원리를 하나님께서는 새 언약 유월절이라는 진리 속에 그 모든 약속을 담으시고 유월절 떡을 가리켜서 그리스도의 하나님의 살로서, 유월절 포도주로서 그리스도의 보혈의 피로서 그 의미를 담으시고 온 인류에게 하나님의 자녀의 그 길을 활짝 열어놓아 주지 않았습니까?
ঈশ্বর নতুন নিয়মের নিস্তার পর্বের সত্যের মধ্যে এই নীতি রেখেছেন। ঈশ্বর কি নিস্তারপর্বের রুটিকে তার মাংস বলে এবং নিস্তারপর্বের দ্রাক্ষারসকে তাঁর রক্ত বলে উল্লেখ করেননি এবং মানবজাতির জন্য তাঁর সন্তান হওয়ার পথ খুলে দেননি? লেখা আছে যে যারা নিস্তার পর্বের সত্যে বিশ্বাস করে এবং খ্রীষ্ট আন্‌সাংহোং ও স্বর্গীয় মাতা নতুন জেরুসালেমকে গ্রহণ করে,
그래서 누구라도 유월절 생명의 그 진리를 믿고 유월절 새 언약 진리를 우리에게 또 선포해 주신 그리스도 안상홍님 새 예루살렘 하늘 어머니를 영접하는 사람들은 누구나가 다 하늘나라의 자녀가 되는 권세를 약속하신다고 말하지 않았습니까?
যারা আমাদের কাছে নতুন নিয়মের নিস্তারপর্ব ঘোষণা করেছেন, তারাই স্বর্গীয় সন্তান হবে, তাই নয় কি?
이 내용을 로마서의 말씀을 통해서 보면 성령께서 친히 우리가 하나님의 자녀라는 사실을 인정했고 증거했다고 이렇게 알려주고 있습니다.
আমরা রোমিয়ার পুস্তকের দ্বারা এটা নিশ্চিত করতে পারি। লেখা আছে যে আত্মা সাক্ষ্য দিচ্ছেন যে আমরা ঈশ্বরের সন্তান।
자, 오늘 그 장면을 로마서 우리 8장을 통해서 확인해 보도록 합시다.
আজ আসুন রোমিও ৮ অধ্যায় যাওয়ার দ্বারা এটা নিশ্চিত করি।
로마서 8장 16절의 말씀 보시면 성령이 친히 우리 영으로 더불어 우리가 누구라는 것을 증거했다고 했습니까?
রোমিও ৮ অধ্যায় ১৬ পদ। আত্মা আপনিও আমাদের আত্মার সহিত সাক্ষ্য দিতেছেন যে আমরা। আত্মা কি সাক্ষ্য দেয়?
하나님의 자녀인 것을 성령이 그렇게 증거를 했더라고 했습니다.
আত্মা আপনিও আমাদের আত্মার সহিত সাক্ষ্য দিতেছেন যে আমরা ঈশ্বরের সন্তান।
그럼 성령은 뭘 보고 우리가 하나님의 자녀라는 사실을 알게 된 것입니까?
তাহলে আত্মা কিভাবে জানেন যে আমরা ঈশ্বরের সন্তান?
우리 속에 있는 하나님의 피와 하나님의 살을 보았기 때문에 하나님의 자녀라고 이렇게 증거하는 것 아니겠습니까?
যেহেতু ঈশ্বরের মাংস ও রক্ত আমাদের মধ্যে আছে, তাই আত্মা কি সাক্ষ্য দেন না যে আমরা ঈশ্বরের সন্তান?
다시 말해서 새 언약의 유월절 떡과 유월절 포도주와 아버지 하나님을 믿는 믿음, 어머니 하나님을 믿는 그 믿음을 통해서 우리로 하나님의 자녀인 것을 증거했다고 되어 있지 않습니까?
অন্য কথায়, নতুন নিয়মের নিস্তারপর্বের রুটি ও দ্রাক্ষারসের দ্বারা এবং পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বরের উপর আমাদের বিশ্বাসের দ্বারা আত্মা সাক্ষ্য দেয় যে আমরা ঈশ্বরের সন্তান।
17절의 말씀 봅니다.
আসুন ১৭ পদ দেখি। আর যখন সন্তান, তখন দায়াদ, ঈশ্বরের দায়াদ ও খ্রীষ্টের সহদায়াদ, যদি বাস্তবিক আমরা তাহার সহিত।
자녀이면 또한 후사, 곧 하나님의 후사요 그리스도와 함께한 후사니 우리가 그와 함께 영광을 받기 위하여 뭐도 받아야 된다고요?
আমরা কিসের অংশীদার হই? দুঃখ ভোগ করি, যেন তাহার সহিত প্রতাপান্বিত হই।
고난도 받아야 되는데 그 고난은 큰 것이 아니라고 되어 있습니다.
বাইবেল বলে যে আমাদের কষ্টের মধ্য দিয়ে যেতে হবে, কিন্তু সেই কষ্টগুলি কিছুই নয়। ১৮ পদ।
18절입니다.
কারণ আমার মীমাংসা এই, আমাদের প্রতি যে প্রতাপ প্রকাশিত হইবে তাহার সঙ্গে আমাদের বর্তমান কষ্টগুলি কেমন?
생각건대 현재의 고난은 장차 우리에게 나타날 영광과 어떠하다고 했습니까?
এই বর্তমান কালের দুঃখভোগ তুলনার যোগ্য নয়।
예, 뭐 그냥 비교할 수 없는 정도가 아니고 이건 정확히 비교할 수도 없는 것이라고 이렇게 알려주고 있습니다.
সেগুলি শুধু তুলনার বাইরে নয়, সেগুলি এমনকি তুলনা করার যোগ্য নয়।
그러나 아버지 걸어가신, 어머니 걸어가신 그 길이 고단한 십자가의 그 길을 걸으시어 오늘의 우리에게 탄탄 대로를 만들어 주신 것과 같이 우리도 나중에 들어올 시온의 형제 자매들을 위해서, 저들을 위해서 저들보다는 조금 더 무거운 십자가를 지고 그 길을 열 수 있는 우리 모두가 되어야 되지 않겠습니까?
কিন্তু আসুন আমরা পিতা ও মাতার পথের বিষয়ে চিন্তা করি। যেভাবে তাঁরা আমাদের জন্য মসৃণ পথ তৈরি করার জন্য ক্রুশের যন্ত্রণাদায়ক পথে চলেছিলেন, আমাদের কি সামান্য ভারী ক্রুশ বহন করে সেই ভাই ও বোনেদের জন্য পথ খোলা উচিত নয়, যারা আমাদের পরে সিওনে আসবে?
예. 자, 이런 모든 장면들을 통해서 성령이 우리가 하나님의 자녀라는 사실을 발견하고 성령이 우리가 하나님의 자녀라는 사실을 인정해 주시게 된 내용이라고 볼 수 있겠습니다.
এই সমস্ত দৃশ্যের দ্বারা আত্মা পার্থক্য করেছেন যে কারা ঈশ্বরের সত্য সন্তান এবং স্বীকার করেছেন যে আমরা ঈশ্বরের সন্তান।
이 세상에는 80억이나 되는 수많은 사람들이 살고 있습니다.
এই জগতে ৮০০ কোটি লোক আছে।
그 사람들이 다 하나님의 자녀입니까?
তারা সবাই কি ঈশ্বরের সন্তান?
하나님의 자녀에게는 분명히 특징이 있죠.
ঈশ্বরের সন্তানদের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে।
하나님 살이 있고 그 속에 하나님의 보혈의 피가 있습니다.
তাদের মধ্যে ঈশ্বরের মাংস ও রক্ত থাকা উচিত।
그리고 그냥 살과 피만 가진 것이 아니라 하나님께서 언약해 놓으신 언약이 있습니다.
এছাড়াও এটা শুধু তার মাংস ও রক্ত থাকার বিষয়ে নয়, ঈশ্বরের দ্বারা তৈরি নিয়মও আছে।
이것을 가진 자녀들의 그 특징이 있기 때문에 저와 여러분들이 오늘 이 자리에서 하늘 아버지를 아버지라, 어머니를 어머니라, 또 형제를 형제라, 자매를 자매라 이렇게 칭할 수 있는 원리가 거기에 있는 것 아니겠습니까?
এটাই হল সেই নীতি। এই বৈশিষ্ট্যগুলি আমাদের স্বর্গীয় পিতাকে পিতা, স্বর্গীয় মাতাকে মাতা, ভাইদের ভাই এবং বোনদের বোন বলতে অনুমতি দেয়।
만일 우리에게 어머니가 아니 계셨다라고 한다면 우리는 결단코 하나님의 자녀가 될 수 없습니다.
যদি আমাদের মাতা না থাকতেন, আমরা কখনো ঈশ্বরের সন্তান হতে পারতাম না। যদি মাতা না থাকেন, তাহলে কিসের অভাব আছে?
왜냐하면 어머니가 아니 계신 곳에는 무엇이 없기 때문입니까?
কোনো জীবন নেই।
생명이 없기 때문에. 생명을 가질 수 없는데 어찌 하나님을 아버지라 또 형제를 형제라 자매를 자매라 칭할 수 있겠습니까?
যেহেতু আমরা জীবন পেতে পারি না, তাই আমরা কিভাবে ঈশ্বরকে পিতা, ভাইদের ভাই এবং বোনদের বোন বলতে পারি?
그래서 어머니의 이 땅에 오심은 우리 모든 인류 인생들에게 있어서 굉장히 참 뜻깊은 의미 있는 순간이라고 볼 수 있겠습니다.
অতএব এই পৃথিবীতে মাতার আগমন মানবজাতির জন্য একটা খুবই অর্থপূর্ণ ঘটনা। এটা অনস্বীকার্য যে শুধুমাত্র যেখানে মাতা আছেন সেখানেই জীবনের অস্তিত্ব আছে।
어머니가 계셔야지만 그곳에 생명이, 어머니가 계셔야지만 그곳에 사랑이 넘치고, 어머니가 계셔야지만 그곳에 평화가 존재한다는 사실,
যেখানে মাতা আছেন শুধুমাত্র সেখানেই প্রেম উপচে পড়ে এবং শান্তি শুধুমাত্র সেখানে আছে যেখানে মাতা আছেন।
이것은 부인할 수 없는 내용입니다. 그럼 성경과 선지자들도 그렇게 증거했는가?
বাইবেল এবং নবীরা কি এইভাবে সাক্ষ্য দেয়?
거의 증거했습니다.
হ্যাঁ, তারা দেয়।
어머니께서 이 땅에 오셔야 그 약하던 자들이 강국이 될 것이다.
শুধুমাত্র যখন মাতা এই পৃথিবীতে আসবেন, তখন সবথেকে ক্ষুদ্র একটা শক্তিশালী জাতি হবে। শুধুমাত্র যখন মাতা আসবেন, তখন সবথেকে ছোটরাও হাজার হবে।
어머니께서 오셔야 그 작던 무리가 천이 될 것이다. 시작은 미약했지만 어머니가 계셔야 어떻게 된다고요?
শুরুটা হয়তো নম্র হবে, কিন্তু যখন মাতা থাকবেন তখন কি হবে? এটা সমৃদ্ধ হবে।
심히 창대하리라.
উদ্ধারের কাজ এবং সুসমাচারের বিষয়ে চিন্তা করুন।
모든 구원의 역사, 복음의 완성, 우리 복음이 사마리아와 땅끝까지 다 전파된다는 성경의 예언이 있습니다만, 어머니가 계시지 아니하고 어머니 오시지 아니하셨더라고 한다면 이 복음은 결단코 사마리아 땅끝까지 다 전해질 수 없습니다.
একটা ভবিষ্যৎবাণী আছে যে আমাদের সুসমাচার শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত প্রচারিত হবে। কিন্তু যদি মাতা আমাদের সাথে না থাকেন, তাহলে এই সুসমাচার পৃথিবীর প্রান্ত পর্যন্ত প্রচারিত হতে পারবে না।
예수님께서 2000년 전 이미 예언하신 예언이 있지 않습니까?
এটাই কি নয় যা যিশু 2000 বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন? কে স্বর্গীয় সন্তানদের একত্রিত করবেন?
병아리로 비유된 우리 하늘 자녀들 누가 모셔야 암탉이 병아리를 날개 아래 모아야 된다 하신 그 예언의 말씀과 같이 결국 하늘 어머니의 진리가 사마리아 땅끝까지 복음의 빛을 발하게 되고 아시아도 아프리카도 오세아니아도 유럽도 또 북미도 남미도 대한민국도 어머니 오셨다는 이 기쁜 소식이 정말 복음에 있어서 가장 중심이고 핵심된 내용이라고 볼 수 있겠습니다.
তাঁর বাক্য অনুসারে যে একটি মুরগি তার বাচ্চাদের তার ডানার নিচে একত্র করে, যেহেতু স্বর্গীয় মাতার সত্য সমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত জ্যোতি চমকাচ্ছে, তাই সুসমাচার সমগ্র এশিয়া, আফ্রিকা, ওশিয়ানিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এমনকি কোরিয়ায় প্রচারিত হচ্ছে। এই সুসমাচার যে স্বর্গীয় মাতা এসেছেন সেটা হল সুসমাচারের সবথেকে প্রয়োজনীয় শিক্ষা।
예. 어머니가 존재하시니까 거기에 생명이 있더라.
যেহেতু মাতার অস্তিত্ব আছে, তাই জীবন আছে।
어머니가 존재하시니까 거기에 사랑이 있더라.
যেহেতু মাতার অস্তিত্ব আছে, তাই প্রেম আছে।
어머니가 존재하시니까 거기에 행복이 있더라.
যেহেতু মাতার অস্তিত্ব আছে, সেখানে খুশি আছে। এই জন্যই কি আমরা আমাদের স্বদেশকে মনে করি না?
그래서 모두가 고향을 그리워하고 고향을 좋아하는 이유가 있지 않습니까?
এই জন্যই কি আমরা আমাদের স্বদেশকে ভালোবাসি না?
고향에 물론 아버지도 계십니다. 아버지도 사랑이시고 어머니도 사랑이십니다.
অবশ্যই পিতা আমাদের স্বদেশে আছেন। পিতা হলেন প্রেম এবং মাতা হলেন প্রেম।
우리 하나님 아버지 십자가에 피 흘려 돌아가시기까지 우리 죄를 말없이 묵묵히 대신하신 그 보이지 않는 그 사랑과 그 희생, 우리가 적다고 말할 수 없습니다.
আমাদের স্বর্গীয় পিতার অদৃশ্য প্রেম এবং বলিদান, যিনি এমনকি ক্রুশের উপর তাঁর রক্ত ঝরানো পর্যন্ত আমাদের পাপ বহন করেছেন, আমরা কখনোই এটাকে ছোট বলতে পারি না। কিন্তু যখন পিতা দ্বিতীয়বার এই পৃথিবীতে এসেছিলেন, তিনি আমাদের জন্য এই বাক্যবলী রেখে গিয়েছিলেন।
그러나 아버지께서도 두 번째 이 땅에 오셔서 우리에게 말씀을 주셨습니다. 엘리사는 엘리야를 따르고 여호수아는 모세를 따르고 베드로는 예수님을 따르듯이 나도 어떻게 하신다고요?
ইলিশায় এলিয়কে অনুসরণ করেছিলেন, যিহোশূ মসিকে অনুসরণ করেছিলেন, পিতর যিশুকে অনুসরণ করেছিলেন এবং তিনি কাকে অনুসরণ করেন? আমি মাতাকে অনুসরণ করি।
아버지께서 어머니를 따르는 본을 보여주신 것은 어떤 믿음의 길을 걸어가야 할지를 잘 모르고 지내는 자녀들에 대해서 내가 이렇게 하니 너희도 그렇게 하라고 친히 친필로 내용을 남겨주시고 가시지 않았습니까?
পিতা সেই সন্তানদের জন্য মাতাকে অনুসরণ করার উদাহরণ স্থাপন করেছিলেন যারা জানে না যে বিশ্বাসের কোন পথে চলা দরকার। আমি তোমাদের জন্য উদাহরণ স্থাপন করেছি যে যেমন আমি তোমাদের জন্য করেছি তোমাদেরও করা উচিত। তিনি কি তাঁর হাতের লেখায় এই বার্তা রেখে যাননি?
그리고 아버지께서 가시기 전에 저를 부르셔서 주신 말씀이 어머니 말씀 잘 들으라고.
পিতা স্বর্গারোহণ করার আগে তিনি আমাকে ডেকেছিলেন এবং বলেছিলেন, মাতার কথা শুনুন।
어머니 말씀 잘 따르고 순종하면 자다가도 떡이 생긴다고.
যদি আপনারা মাতার বাক্য পালন করেন, তাহলে এমনকি ঘুমানোর সময়ও আপনারা চালের পিঠা খাবেন। সেই একতার জন্য যা মাতা সবসময় আমাদের শিক্ষা দেন, আমাদের কেমন হৃদয় থাকা দরকার।
시온의 모든 어머니께서 늘 또 가르침 주신 연합과 화합이 어떤 마음에서 비롯됩니까? 서로 사랑하는 마음에서 비롯되는 것 아니겠습니까?
আমাদের কি একে অপরকে প্রেম করার হৃদয় থাকা দরকার নয়?
어머니의 가르침을 항상 마음 깊이 아로새겨서 내 형제 자매 하나하나 그 영혼을 아버지의 마음으로 돌보고 어머니의 마음으로 보살필 때 아버지 어머니께서는 참으로 기뻐하십니다.
যখন আমরা মাতার শিক্ষাকে আমাদের হৃদয়ে গেঁথে নিই এবং পিতা ও মাতার হৃদয়ের সাথে আমাদের ভাই ও বোনদের যত্ন নিই, তখন পিতা ও মাতা খুশি হন।
우리 죄인된 우리가 진정으로 회개하는 삶을 지금 살아가고 있구나.
তারা সত্যিই অনুতাপের জীবনযাপন করছে।
왜냐하면 마음이 잘 안 맞는 사람하고도 자꾸 맞추려고 애를 쓰는 저런 노력을 하는 걸 보니까 말이에요.
তারা দেখছেন যে আমরা এক হওয়ার জন্য সমস্ত প্রচেষ্টা করছি, এমনকি যাদের সাথে আমরা একমত নই তাদের সাথেও।
여러분, 가정에서 자녀들은 자기 기분대로입니다.
ভাই ও বোনেরা, ঘরে বাচ্চারা তাদের নিজেদের আবেগ অনুসারে আচরণ করে।
음식도 자기가 좋아하는 것만 먹으려고 하고 자기가 좋아하는 놀이만 하려고 합니다.
তারা যেটা পছন্দ করে সেটাই খায় এবং যেটা তাদের ভালো লাগে সেটাই করে।
그러나 어머니는 당신이 좋아하는 것을 다 양보하고 자식들이 좋아하는 것을 뒷바라지 하십니다.
কিন্তু মায়েরা তাদের পছন্দের সবকিছু ছেড়ে দেন এবং তাদের সন্তানদের পছন্দের জিনিসকে সমর্থন করেন।
আমাদের সিয়োনের সন্তানদের অবশ্যই একই হৃদয় থাকা উচিত। যদি মাতা আমাদের পাপের ক্ষমা দেওয়ার জন্য এই পৃথিবীতে না আসতেন, তাহলে মাতা স্বর্গে খুশি উপভোগ করতেন।
어머니는 하늘나라에서 지금 이 순간도 행복한 시간 갖고 계실 것입니다.
কিন্তু তিনি এই পৃথিবীতে শরীর ধারণ করে এসেছেন এবং তাঁর সন্তানদের দেখাশোনা করেছেন।
보살피시고 뒷바라지하시고 행여 누가 믿음에서 또 떨어질까
ঈশ্বরের বাক্যকে না বোঝার কারণে আমরা হয়তো বিশ্বাস থেকে পড়ে যাব বা আত্মিকভাবে বেড়ে উঠতে ব্যর্থ হব।
영적으로 제대로 성장하지 못할까
এই চিন্তা করে তিনি তাঁর সন্তানদের জন্য প্রার্থনা করতে অসংখ্য ঘণ্টা ব্যয় করেন। তার হাঁটুতে কড়া পড়ে গেছে।
우리 자녀들을 위해서 기도하시는 그 모든 시간들,
যারা এই সমস্ত বিষয় যাচাই করে পিতা ও মাতার প্রেম অনুভব করে,
아버지 어머니께로부터 그런 사랑을 받고 있다는 것을 깨닫는 사람들은
তাদের সিয়োনের সমস্ত সন্তানদের সাথে কিছু ভাগ করা উচিত।
뭔가 베풀 수 있는 우리가 되어야 됩니다.
আমাদের পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য ঈশ্বর আমাদের এই সুযোগ দিয়েছেন,
하늘 죄인된 어떤 죄성을 전부 없이 하기 위해서 우리들이
যাতে আমরা একে অপরের দ্বারা পরিশুদ্ধ হতে পারি, সুন্দর পাথরের মতো মসৃণ ও পালিশ হয়ে, এবং তাঁর চোখে উজ্জ্বল স্বর্গীয় সন্তান হিসাবে নতুন জন্ম নিতে পারি। তিনি কি আমাদের কাছ থেকে এটাই চান না?
마침내는 하나님 아름답고 빛나는 그런 하늘 자녀들로서 거듭나기를 바라고 계시는 것 아니겠습니까?
যেভাবে ঈশ্বর হলেন প্রেম, ঈশ্বর চান আমরা প্রেমের দ্বারা স্বর্গে করা আমাদের সমস্ত পাপ দূর করে ঈশ্বরের সন্তান হিসাবে পিতা ও মাতা সদৃশ হয়ে নতুন জন্ম নিই।
죄와 허물들, 그 죄성을 다 버리고 아버지처럼 어머니처럼 아버지를 닮고 어머니를 닮은 자녀들로서 거듭나기를 또 바라시고 계십니다. 오늘
আজ যেহেতু নতুন যিরূশালেম দিবস পালন করা হচ্ছে, সিয়োনের সন্তানদের আমাদের আশেপাশের পরিস্থিতি যাচাই করা উচিত।
과연 우리가
এটা আমাদের জন্য যাচাই করার সময় যে
진심으로 그 영혼을 지켜주고 또 보살피고
আমাদের ভাই ও বোনদের রক্ষা করার জন্য ও তাদের যত্ন নেওয়ার জন্য এবং তাদের স্বর্গে নিয়ে যাওয়ার জন্য আমরা সমস্ত প্রচেষ্টা করেছি কিনা।
섰던가를
তার সাথে আমাদের চিন্তা করা উচিত যে আমাদের ভাই ও বোনেদের খোঁজার জন্য আমরা কত প্রচেষ্টা করছি, যারা এখনও মেষের খোঁয়ারে আসেনি।
이 우리에 들지 못한 한번 생각해보는 그러한 시간들이 되어야 되겠습니다. 예, 우리에게는 어머니가 계십니다.
আমাদের স্বর্গীয় মাতা আছেন। যেখানে মাতা আছেন, সেখানে প্রেম থাকা উচিত। যেখানে মাতা আছেন, সেখানে নিষ্ঠা ও বলিদান থাকা উচিত।
헌신과 희생이 있어야 되겠습니다.
সেখানে সেবা করার কাজও থাকা দরকার।
어머니
যেখানে মাতা আছেন, সেখানে খুশি থাকা উচিত, যা তাঁর দ্বারা প্রস্ফুটিত হয়।
예, 그런
সিয়ন ঈশ্বরের মণ্ডলী কি এরকম জায়গা নয়?
우리 시온 하나님의 교회 이 하나님의 교회로 잃어버린 형제자매들 속히 또 다 돌아오게 하기 위해서 우리는 이사야 62장의 예언과 같이 예루살렘의 영광을 온 세상에 어찌해야 되겠습니까?
আমাদের সমস্ত হারিয়ে যাওয়া ভাই ও বোনদের ঈশ্বরের মণ্ডলীতে তাড়াতাড়ি ফিরে আসার জন্য যিশাইয় 62 অধ্যায় অনুসারে আমাদের কি করা উচিত? আমাদের আরও জোরালোভাবে প্রহরীর ভূমিকা পালন করা উচিত এবং সারা জগতে যিরূশালেমের মহিমা ঘোষণা করা উচিত।
더 힘차게 파수꾼의 역할을 해야 됩니다.
আমাদের সারা দিন ও রাত কি করা উচিত?
종일 종야에 어떻게 해요?
আমাদের চুপ করে থাকা উচিত নয়, কিন্তু লোকেদের জানানো উচিত।
잠잠치 말고 알려야 됩니다. 이사야서 60장 1절의 말씀 함께 보겠습니다.
আসুন যিশাইয় 60 অধ্যায়ে 1 পদ দেখি।
60장 1절의 말씀 보시면 일어나라 빛을 발하라.
60 অধ্যায় 1 পদ। উঠো, দীপ্তিমতী হও, কেননা তোমার দীপ্তি উপস্থিত, সদাপ্রভুর প্রতাপ তোমার উপরে উদিত হইল।
이는 네 빛이 이르렀고 여호와의 영광이 네 위에 임하였음이라. 보라, 어둠이 땅을 덮을 것이며 캄캄함이 만민을 가리우려니와 오직 여호와께서 네 위에 임하실 것이며 그 영광이 네 위에 나타나리니 열방은 네 빛으로 열왕은 비치는 네 광명으로 나오리라 하였습니다.
কেননা দেখো, অন্ধকার পৃথিবীকে, ঘোর তিমির জাতিগণকে আচ্ছন্ন করিতেছে, কিন্তু তোমার উপরে সদাপ্রভু উদিত হইবেন এবং তাহার প্রতাপ তোমার উপরে দৃষ্ট হইবে। আর জাতিগণ তোমার দীপ্তির কাছে আগমন করিবে, রাজগণ তোমার অরুণোদয়ের আলোর কাছে আসিবে। 3 পদ, তোমার দীপ্তি যিরূশালেমের জ্যোতিকে বোঝায়।
3절에서 말씀하신 네 빛이라고 하는 것은 예루살렘의 빛을 뜻하고 있는 것이죠.
আসুন 4 পদ দেখি।
4절의 말씀 보시면 네 눈을 들어 사면을 보라.
তুমি চারিদিকে চক্ষু তুলিয়া দেখো, উহারা সকলে একত্র হইয়া।
무리가 다 모여 어떻게 해요?
তারা কি করে?
내게로 오느니라 하고 했습니다.
তোমার কাছে আসিতেছে।
무리가 무리지어서 예루살렘 하늘어머니께로 전부 나오더라고 했습니다.
তারা একত্র হয় এবং যিরূশালেম স্বর্গীয় মাতার কাছে আসে।
네 아들들은 원방에서 먼 나라에서 오겠고 네 딸들은 안기어 올 것이라고 했습니다.
তোমার পুত্রগণ দূর হইতে আসিবে, দূর দেশ থেকে তোমার কন্যাগণ কক্ষে করিয়া আনীত হইবে।
이런 역사가 일어나려면 반드시 선행되어야 될 일이 있습니다.
এই কাজ সম্পন্ন করার জন্য প্রথমে কিছু করা দরকার।
예루살렘의 영광의 빛을 어떻게 했을 때요?
যিরূশালেমের জ্যোতি দিয়ে আমাদের কি করা উচিত?
예, 온 세상 모든 만민들에게 나타냈을 때 어떤 일들이 일어나는지 8절의 말씀 보도록 합시다.
আসুন দেখি, যখন সমস্ত লোকেদের কাছে জ্যোতি চমকাবে তখন কি হবে। আসুন 8 পদ দেখি।
저 구름같이 비둘기가 보금자리로 날아오는 것 같이 날아오는 자들이 누구냐 하고 했습니다.
এ কাহারা উড়িয়া আসিতেছে, মেঘের ন্যায়, আপন আপন খোপের দিকে কপোতের ন্যায়। পুত্ররা দূর থেকে আসবে এবং কন্যাদের কক্ষে করে আনা হবে, তারা মেঘের মতো উড়ে আসবে।
아들들이 원방에서 오고 딸들이 안기어서 오는 구름같이 비둘기 같이 날아오는 이런 일들이 벌어지게 되고 12절로 넘어갑니다.
আসুন 12 পদে যাই।
너를 섬기지 아니하는 백성과 나라는 파멸하리니 그 백성들은 반드시 진멸되리라 하고 했습니다.
কারণ যে জাতি বা রাজ্য তোমার দাসত্ব স্বীকার না করিবে, তাহা বিনষ্ট হইবে, হাঁ, সেই জাতিগণ নিঃশেষে ধ্বংসিত হইবে।
예루살렘의 영광의 빛을 발했는데도 불구하고 그 빛 가운데로 나오기를 거절하는 모든 사람들은 이와 같이 하나님께서 멸하신다고 했습니다.
যেমন ভবিষ্যদ্বাণী করা হয়েছে, ঈশ্বর তাদের সকলকে নাশ করবেন যারা যিরূশালেমের জ্যোতির কাছে আসতে অস্বীকার করবে, যদিও তাঁর জ্যোতি চমকাবে।
14절의 말씀 봅니다.
আসুন 14 পদ দেখি। আর যাহারা তোমাকে দুঃখ দিত, তাহাদের সন্তানগণ হেঁট হইয়া তোমার নিকটে আসিবে, এবং যাহারা তোমাকে হেয় জ্ঞান করিত, তাহারা সকলে তোমার পদতলে প্রণিপাত করিবে, আর তোমাকে বলিবে, এ সদাপ্রভুর নগরী, এ ইস্রায়েলের পবিত্রতমের সিয়োন।
너를 괴롭게 하던 자의 자손이 몸을 굽혀 네게 나오며 너를 멸시하던 모든 자가 네 발 아래 엎드려 너를 일컬어 여호와의 성읍이라 이스라엘의 거룩한 자의 시온이라 하리라 하고 했습니다. 예, 그동안은 하나님 하늘어머니를 괴롭게 하고 훼방하고 방해했던 모든 악인들조차도 몸을 굽혀 나오게 될 것이고 멸시하던 모든 자들이 발 아래 엎드려 너를 일컬어 여호와의 성읍이라 이스라엘의 거룩한 자의 시온이라 할 것이라 하고 했습니다.
এমনকি দুষ্টরা যারা স্বর্গীয় মাতাকে যন্ত্রণা দিয়েছে এবং বাধা দিয়েছে, তারাও তাঁর সামনে মাথা নিচু করে আসবে। যারা তাঁকে তুচ্ছ করেছে, তারা তাঁর পায়ের কাছে মাথা নত করবে এবং তাঁকে সদাপ্রভুর নগর, ইস্রায়েলের পবিত্রতম সিয়োন বলবে।
20절로 넘어갑니다.
আসুন 20 পদে যাই। তোমার সূর্য আর অস্তমিত হইবে না, তোমার চন্দ্র আর ডুবিয়া যাইবে না, কেননা সদাপ্রভু তোমার চিরজ্যোতি হইবেন, এবং তোমার শোকের দিন কি হবে?
다시는 네 해가 지지 아니하고 네 달이 물러가지 아니할 것은 여호와가 네 영영한 빛이 되고 네 슬픔의 날이 어디에 된다고요? 예, 하늘 어머니께 예언되어 있는 그 슬픔의 그 시간들은 이제 다 끝이 되고 완료가 되고 21절의 말씀, 네 백성이 다 의롭게 되어 영영이 땅을 차지하리니 그들은 나의 심은 가지요 나의 손으로 만든 것으로 나의 영광을 나타낼 것인즉 그 작은 자가 어떻게 됩니까?
তোমার শোকের দিন সমাপ্ত হইবে। স্বর্গীয় মাতার দুঃখের সেই সময় যা ভবিষ্যৎবাণী ছিল সেটা শেষ হয়ে যাচ্ছে। 21 পদ। আর তোমার প্রজারা সকলে ধার্মিক হইবে, তাহারা চিরকাল তরে দেশ অধিকার করিবে, তাহারা আমার রোপিত তরুর শাখা, আমার হস্তের কার্য, যেন আমি বিভূষিত হই। যে ছোট কি হবে?
천을 이루겠고 그 약한 자가 강국을 이룰 것이라.
সে সহস্র হইয়া উঠিবে, যে ক্ষুদ্র সে বলবান জাতি হইয়া উঠিবে। আমি সদাপ্রভু যথাকালে ইহা সম্পন্ন করিতে সত্বর হইব।
때가 되면 나 여호와가 속히 이루리라 하고 했습니다. 이런 모든 일이 일어나기 위해서 우리 시온의 모든 자녀들은 예루살렘 하늘 어머니의 영광을 온 사마리아와 땅끝까지 더 목소리를 높여서 힘써 전파하는 일을 해야만 되는 것입니다.
এটা হওয়ার জন্য সিয়োনের সমস্ত সন্তানদের শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত স্বর্গীয় মাতার মহিমা ঘোষণা করা উচিত।
지금 전 세계에 흩어져 있는 우리 시온의 가족들, 이 자녀들이 누구의 소식을 듣고 지금 이렇게 날아왔느냐 하면 예언된 말씀과 같이 예루살렘 하늘 어머니의 이 기별을 듣고 다 이렇게 회개하고 되돌아오고 있습니다.
সারা জগতের আমাদের সমস্ত সিয়োনের সদস্যদের জন্য এই সন্তানেরা কার বার্তা শুনেছে যে তারা এখানে উড়ে আসছে? ঠিক যেমন ভবিষ্যৎবাণী বলে, তারা স্বর্গীয় মাতা যিরূশালেমের বার্তা শুনেছিল এবং এখন অনুতাপ করে তাঁর কাছে ফিরে আসছে।
여러분, 성경의 예언이 이러하다면 예언된 행동을 하는 우리가 되어야 됩니다.
ভাই ও বোনেরা, যেহেতু এটা বাইবেলের ভবিষ্যৎবাণী, আমাদের অবশ্যই ভবিষ্যৎবাণী অনুসারে কাজ করা উচিত।
우리에게는 우리의 아버지 하나님이 계시고 우리의 어머니가 계시고 우리의 형제들이 있고 우리의 자매들이 있습니다.
আমাদের পিতা ঈশ্বর, আমাদের মাতা ঈশ্বর এবং আমাদের ভাই ও বোনেরা আছেন।
그래서 우리를 가리켜서 성경과 선지자들은 하늘 가족, 즉 천국 가족이라고 이렇게 일컫고 있지 않습니까?
সেই জন্যই কি বাইবেল এবং নবীরা আমাদের সর্বরাজ্যের পরিবার বলে উল্লেখ করে না? সত্যিই আমরা হলাম স্বর্গীয় পরিবার।
우리는 천국 가족들입니다. 만왕의 왕이요 만주의 주 되신 하나님이 우리의 아버지시요 우리의 어머니이심을 모르기 때문에 세상에서는 이와 같이 핍박하고 조롱하고 멸시하는 일이 있을지 모르지만 영원한 천국 나라에 가서도 저들이 모를까요?
যেহেতু লোকেরা জানে না যে ঈশ্বর রাজাদের রাজা এবং প্রভুদের প্রভু, আমাদের পিতা ও মাতা, তাই তারা হয়তো আমাদের অত্যাচার ও উপহাস করতে পারে, কিন্তু যখন সর্বরাজ্য আসবে তখন কি তারা জানবে না? সেই দিন তারা সবকিছু জানতে পারবে।
그날에는 다 알게 되죠.
তারা লজ্জায় মাথা তুলতে পারবে না।
부끄러워서 고개를 들 수가 없고 자신들이 방해하고 혐오했던 저 무리들이 마치 부자와 나사로의 비유에 나오는 내용과 같이 하나님의 품에 안겨 있는 것을 그 지옥 고통받는 곳에서 바라볼 때 얼마나 부럽겠습니까?
ঠিক যেভাবে ধনী ব্যক্তি এবং লাসারের দৃষ্টান্তে বর্ণনা করা হয়েছে, যখন তারা নরক থেকে সেই লোকেদের ঈশ্বরের কোলে দেখবে যাদের তারা নিন্দা করেছিল, তখন তারা কতই না ঈর্ষা করবে।
아, 나사로가 저런 사람이었구나.
ধনী ব্যক্তি নিশ্চয় চিন্তা করেছিল, লাসার এরকম একজন আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি।
이 땅에 있을 때는 먹을 것 제대로 먹지 못하고 입을 것 제대로 입지 못하고 그의 모든 환경이 굉장히 참 처참하고 곤궁했구나.
এই পৃথিবীতে থাকাকালীন লাসার ভালো খেতে বা ভালো পোশাক পরতে পারেনি। তার পরিস্থিতি খুবই খারাপ ছিল।
이 하늘 세계에서 바라본 나사로는 자기보다 천배 비교할 수 없는 영광의 그 자리에 앉아있는 것을 바라볼 때 그 부자의 심령이 어떠했겠습니까?
কিন্তু স্বর্গীয় জগতে লাসারকে মহিমার সিংহাসনে বসে থাকতে দেখে, যা তার সম্পত্তির থেকে হাজার গুণ বেশি, ধনী ব্যক্তি কেমন অনুভব করেছিল।
오늘날 이 지구촌에 80억이나 되는 수많은 사람들이 있습니다.
আজ এই বিশ্বগ্রামে ৮০০ কোটি লোক আছে।
많은 사람들이 있지만 저들이 우리가 누군 줄을 모릅니다.
তবুও তারা জানে না যে আমরা কে।
아버지를 모시고 있고 어머니를 모시고 있는 우리가 얼마나 대단한 존재들인지를 알지 못하고 있습니다.
তারা অনুভব করে না যে আমরা, যারা পিতা ও মাতার সেবা করি, তারা কত মহান। কিন্তু যেদিন আমরা স্বর্গে ফিরে যাব, প্রকাশিত বাক্য 22 অধ্যায় অনুসারে ঈশ্বর আমাদের কি তৈরি করবেন?
그렇지만 천국 돌아가는 그날에 하나님께서는 우리를 그냥 내버려 두지 아니하시고 계시록 22장에 뭐가 되게 하신다고요?
তিনি আমাদের অনন্ত মহিমা দিয়ে স্বর্গের রাজকীয় যাজক করবেন।
하늘나라의 왕 같은 제사장이 되게 하셔서 그 누림이 영원하고 영원하고 영원한 이와 같은 영광을 허락하신다고 했습니다. 예, 우리 이사야 62장 한 말씀을 더 적도록 하겠습니다.
আসুন আমরা যিশাইয় 62 অধ্যায়ে আরও একটা পদ দেখি। আসুন যিশাইয় 62 অধ্যায় 6 পদ দেখি।
62장 6절의 말씀 보시면 예루살렘이여 내가 너희의 성벽 위에 파수꾼을 세우고 그들로 종일 종야에 잠잠치 않게 하였나니라.
হে যিরূশালেম, আমি তোমার প্রাচীরের উপরে প্রহরীগণকে নিযুক্ত করিয়াছি, তাহারা কি দিন কি রাত্রি কদাচ নীরব থাকিবে না।
너희 여호와를 기억하시게 하는 자들아 너희는 쉬지 말며 또 여호와께서 예루살렘을 세우고 세상에서 뭘 받게 하신다고요?
তোমরা, যাহারা সদাপ্রভুকে স্মরণ করাইয়া থাকো, তোমরা ক্ষান্ত থাকিও না, এবং তাহাকেও ক্ষান্ত থাকিতে দিও না, যে পর্যন্ত তিনি যিরূশালেমকে স্থাপন না করেন। ও তিনি তাকে কি করেন?
찬송을 받게 하시기까지 그로 쉬지 못하시게 하라고 했습니다.
পৃথিবীর মধ্যে প্রশংসার পাত্র না করেন।
세상에 존귀를 받으시고 영광을 받으시고 찬송을 받게 하시는 것이 누구의 뜻입니까?
জগতে তাঁর প্রশংসা করা কার ইচ্ছা? এটা হল পিতা ঈশ্বরের ইচ্ছা। এটা আমাদের স্বর্গীয় পরিবারের সদস্যদেরও ইচ্ছা।
아버지 하나님의 뜻입니다. 우리 모든 천국 가족들의 뜻입니다. 말없이 외로이 우리 자녀들을 이끌어 오셨던 지난 모든 시간들을 되돌아보게 된다면 정말 영광 받으시고 더 많은 영광을 받으시기에 합당하신 우리 하늘 어머니십니다.
যখন আমরা সেই সমস্ত একাকী সময়ের দিকে দেখি, যা স্বর্গীয় মাতা তাঁর সন্তানদের নেতৃত্ব করার সময় কাটিয়েছেন, তিনি সত্যিই মহান মহিমা পাওয়ার যোগ্য।
우리 자녀들은 또 그 어머니의 길을 끝까지 또 따라서 우리도 시온의 모든 자녀들에게 나누고 베풀고 사랑으로서 서로 연합하고 화합하면서 서로 미워하고 시기하는 그런 내용들은 천국 가보면요, 너무 참 죄인들로서 못할 일입니다.
সন্তান হিসাবে আমাদের শেষ পর্যন্ত মাতার পথ অনুসরণ করা উচিত। আসুন আমরা সিয়োনের সমস্ত সন্তানদের প্রেম দিয়ে একে অপরের সাথে এক হই। একে অপরের প্রতি ঘৃণা বা হিংসা করা পাপী হিসাবে আমাদের জন্য নিষিদ্ধ।
이 지상에 사는 행위가 그대로 하늘 스크린에 천사들이 보는 데서 방송이 된다고 한번 생각해 보십시오.
শুধু কল্পনা করুন যে আমরা পৃথিবীতে যা করি, সেটা স্বর্গদূতদের সামনে প্রচারিত হচ্ছে।
맨날 누구나 미워하기나 하고 말이죠.
কি হবে যদি আমরা কাউকে ঘৃণা করি? কি হবে যদি আমরা হীন অনুভূতির কারণে হিংসা করি?
시기하기나 하고 열등감 속에서 질투나 하고 말이죠. 자기 모습을 그렇게 들여다본다면 얼마나 부끄럽고 창피한 일입니까?
যদি আমরা নিজেদের এরকম আচরণ করতে দেখি, তাহলে আমরা কতটা বিব্রত হব। আমি আশা করি স্বর্গীয় পরিবারের সমস্ত সদস্যরা পিতা ও মাতার সদৃশ প্রেমে পরিণত হবেন, যেহেতু ঈশ্বর হলেন প্রেম।
하나님이 살아계신 것 같이 아버지를 닮고 어머니를 닮은 그런 하늘 가족들 다 되시길 바라겠습니다. 한 해도 벌써 다 저물어가는 끝자락에 지금 우리가 와 있는데요.
আমরা এখন বছরের শেষের দিকে এগিয়ে যাচ্ছি।
다시 한번 한 해 동안에 우리 자신의 신앙을 되돌아보면서 과연 아버지 어머니께서 자랑할 만한 그런 자녀들로서 우리가 변하고 있는가?
আসুন আমরা গত এক বছরে আমাদের বিশ্বাসকে যাচাই করে দেখি। আমরা কি সেই সন্তানে পরিবর্তন হচ্ছি যাদের বিষয়ে পিতা ও মাতা গর্ব করতে পারেন?
거듭났는가?
আমাদের আশেপাশের সকলের বলা উচিত, ঈশ্বরের মণ্ডলীর সদস্যরা আলাদা।
모든 사람들이 하나님의 교회 사람들은 확실히 참 다른 데가 있다.
তাদের মধ্যে ভালো বৈশিষ্ট্য আছে।
좋은 점이 너무 많다. 저런 것을 지도하시는 하늘 어머니는 어떤 분이실까?
স্বর্গীয় মাতা কেমন ব্যক্তি যিনি তাদের পরিচালনা করেন?
이렇게 오히려 궁금히 여길 수 있고 하늘 어머니를 더 알아보기를 원하는 선한 행실과 행위가 이렇게 세상을 감동시킬 수 있는 우리가 되어야 되지 않겠습니까?
তারা হয়তো কৌতূহলী হয়ে উঠবে এবং স্বর্গীয় মাতার বিষয়ে আরও জানতে চাইবে। এইভাবে আমাদের কি ভালো কাজের দ্বারা জগৎকে পরিচালিত করা উচিত নয়?
예. 언제나 우리를 도우시고 언제나 우리가 악의 길에 빠지지 아니하고 항상 의의 길로 행할 수 있고 천국 길로 갈 수 있도록 손잡아 주시고 이끌어 주시는 보이지 않는 하나님의 이 힘이 계시기 때문에 전국 전 세계 수많은 교회가 있어도 특별히 다른 어떤 뭐 큰 문제 없이 그 국가나 사회를 이롭게 만들고 또 선하게 만들고 어둠의 세계를 빛의 세계로 만들어가면서 아버지 어머니께서 바라시는 그 진리를 은혜롭게 지금 다 전하고 있습니다.
ঈশ্বরের অদৃশ্য শক্তি সবসময় আমাদের সাহায্য করে, যাতে আমরা দুষ্ট পথে না পড়ি, কিন্তু সবসময় ধার্মিকতার পথে চলি এবং স্বর্গরাজ্যে পৌঁছাই। সেই জন্যই যদিও সারা পৃথিবীতে অগণিত চার্চ আছে, আমরা অনুগ্রহপূর্ণভাবে পিতা ও মাতার আকাঙ্ক্ষিত সত্যকে পৌঁছে দিচ্ছি এবং প্রতিটি দেশ ও সমাজের উপকার করে এবং অন্ধকার জগৎকে আলোর জগতে রূপান্তরিত করছি।
예. 이 복음이 사마리아 땅끝까지 다 전파되었습니다 하는 그 영광의 소식이 우리 모두에게 하루속히 또 들리기를 염원드리면서요.
আমি প্রার্থনা করি যে আমরা শীঘ্রই এই মহিমাময় খবর শুনব যে সুসমাচার পৃথিবীর প্রান্ত পর্যন্ত প্রচারিত হয়েছে।
우리와 함께 하신 하늘 어머니 세세토록 영광과 존귀와 찬양을 받으시기를 원하는 마음으로 오늘 이 말씀을 마치도록 하겠습니다.
এই আশা করে যে স্বর্গীয় মাতা, যিনি আমাদের সাথে আছেন, তিনি চিরকাল মহিমা, সম্মান এবং প্রশংসা পাবেন। আমি আজকের উপদেশ সমাপ্ত করি।
감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।